বডিতে গুলি করলেই হেডশট। ভাই আমি এনিমি যেইখানে গুলি করবো সেইখানে লাল টকটকে হেডশট লাগবে। ঠিক এমন একটা ভয়ঙ্কর একটা হ্যাক দেখাবো আজকের এই ভিডিওতে। এবং এই হ্যাকটা কিন্তু বট আইডিতে না ভাই, এই হ্যাকটা কিন্তু আমরা আমাদের রিয়েল আইডিতে লাগাতে পারবো। এবং এই হ্যাকটা তোমরা কিভাবে তোমাদের আইডিতে লাগাবে এবং এই হ্যাকটা কতটা ওপি এবং কতটা ভয়ঙ্কর, ঠিক সেই সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। So guys, it's Mr. HR Gaming and welcome to new video. So তোমরা দেখতে পাচ্ছ আমরা ট্রেনিং গ্রাউন্ড আছে। ভাই দেখো আমি কিন্তু এনিমির গায়ে একটা গুলি করছি, কিন্তু তিনটা গুলি বের হয়েছে। একটা লেগেছে বডি শট এবং বাকি দুইটা লেগেছে হেডশট। ভাই বিষয়টা একবার জাস্ট ভাবো যে একটা গুলি করবো তিনটা গুলি বের হবে, একটা লাগবে বডি শট এবং বাকি দুইটা লাগবে হেডশট। তাহলে এটা কতটা ভয়ঙ্কর হ্যাক সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতেই পারছো। এবং আজকে আমরা এই হ্যাকটা নিয়ে গেম খেলবো এবং এই হ্যাকটা কিন্তু আমরা আমাদের রিয়েল আইডিতে লাগিয়েছি। তো চলো আর দেরি না করে এই হ্যাকটা নিয়ে আমরা গেম খেলা শুরু করে দেই, কিন্তু তার আগে এই খারাপরে মেরে নেই। সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা লবিতে আছি। ভাই দেখো ভাই আমি গুলি করে কই কিন্তু লাগে হেডশট। দেখো ভাই গুলি করবো পায়ে কিন্তু লাগছে লাল টকটকে হেডশট। সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা পিকে ল্যান্ড করছি এবং পিকে কিন্তু ও ভাই পিকে কিন্তু আমার সঙ্গে অনেক এনিমি নামছে। এটা প্যারা নেওয়ার কোনো দরকার নেই, কেননা আমি তো একজন প্রো প্লেয়ার। ভাই দেখো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা এখানে গান পেয়ে গেছি এবং আমি কিন্তু এনিমির বডিতে গুলি করলে লাল টকটকে হেডশট লাগবে এবং আমার চারপাশে কিন্তু ভরি ভরি এনিমি রয়েছে। ভাই দেখো সামনে এনিমি। ভাই আমি কিন্তু ভাই ভালো কোনো গানই পাইনি। আরে আরে ভাই আমাকে মেরে দিয়েছে। যাই হোক আমি কিন্তু একটা কিল পেয়েছি। তো তোমরা দেখতেই পেলে একবারে কিন্তু কেউ আমাকে মারতে পারে না, আমি পুনরায় জীবন পেয়েছি। কিন্তু এখন তো ভুলেও আমি পিকে যাবো না, কারণ পিকের দিকে আরে ভাই এইখানেও এনিমি, পিকের দিকে অনেক এনিমি বলে আমি পিকে গেলাম না, তারপরে এইখানেও এনিমি আছে। এবং তোমরা যারা যারা আমার মতো বট আছো তোমরা কিন্তু এই হ্যাকটা ভালো করে ব্যবহার করতে পারবে না। ভাই দেখো এখন কিন্তু আমরা এই জায়গায় চলে এসেছি। ভাই এনিমি একটা গুলো লাগাতে পারে নাই। ভাই একটা গুলো যদি আমরা এনিমির গায়ে লাগাই তাই কিন্তু এনিমিটা মরে যাবে। আবার পিছন থেকে কোন খারাপ জন্য গুলি করছে। ভাই দেখো তোমাকে তো মরতেই হবে, ভাই মরতেই হবে, তোমাকে আমার কাছে মরতেই হবে। কিন্তু আমার পিছন দিকে তো আরো একটা এনিমি আছে এবং তোমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো যে তোমাদের হাতে সুন্দর সুন্দর অনেকগুলো আঙ্গুল আছে। এখন তোমাদের যেটা কাজ করতে হবে, তোমাদের ওই সুন্দর সুন্দর আঙ্গুল দিয়ে এই ভিডিওটাতে একটা লাইক করে দিতে হবে। এবং তোমরা যারা যারা আমাদের এই চ্যানেল নতুন দর্শক আছে তোমরা অবশ্যই তোমাদের হাতের ওই সুন্দর সুন্দর আঙ্গুল দিয়ে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। যাই হোক তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা বীর অর্থাৎ পোরোর মতো ঘুরে বেড়াচ্ছি। কোথায় কোনো এনিমি দেখলে এনিমির বডিতে গুলি করছি, বডিতে গুলি করলেই কিন্তু লাল টকটকে হেডশট লাগবে। এবং মাঝে মাঝে এমন সময় আছে যে আমরা এনিমির গায়ে একটা গুলি না লাগাই মরে যাই এবং এইরকম করে কিন্তু এই হ্যাকের মাধ্যমে আমরা সেরকম ভালো খেলতে পারবো না। তো আজকের এই ইম্পর্টেন্ট ভিডিওতে আমি তোমাদেরকে এখন একটা ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা হচ্ছে সামনের এই গাড়িটা নিয়ে এখন আমি পিকের দিকে যাব এবং পিকের দিকে যে সমস্ত এনিমি একটু আগে আমাকে মারলো এখন সেই সমস্ত এনিমিকে গেমে উড়াধুরা পিটাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ গাড়ি চালিয়ে দৌড়ে আমরা কিন্তু পিকে চলে এসেছি, এখন আসেনি চলে এসেছি। এখন কিন্তু আমরা পিকে এসে একটা এনিমিকে যখনই গুলি করতে গেলাম তখন কিন্তু এই এনিমিটা মেরে দিল। তারপরে আমার মধ্যে বট, আমি মনে করলাম যে এই এনিমিটা প্যাক করে নিয়েছে, কিন্তু রিয়েলি না ভাই, এই পাশে কিন্তু প্যাক করে নাই, এই পাশে কিন্তু গুলোলে ফাঁকা ছিল এবং সেন্টিনা ক্যারেক্টার দিয়ে কিন্তু এই এনিমিটা এখানে চলে গেছে। বাট এখানে এসে কোনো লাভ নাই ভাই, আমি তো তোমাকে মারবই, তুমি যেইখানে যাও না কেন ভাই আমি তো তোমাকে মারবই, এই ম্যাচটা তো আমি ভুইয়ে নেবই ভাই। আমার সামনে দিকে তো আরও এনিমি আছে ভাই, আমি এত কিল দিয়ে কি করবো ভাই, আমাদের 6টা কিল হয়ে গেছে। এবং তোমরা জীবনে কেউ কি 6টা কিল করেছে নাকি অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমি জানি তোমরা জীবনে কেউ 6টা কিল করো না। এন্ড তোমরা দেখতেই পাচ্ছ এই পাশ থেকে কিন্তু একটা এনিমি ইয়া বড় একটা AWM নিয়ে আমার সামনে এসে দাঁড়িয়ে পড়ে, কিন্তু আমি কিন্তু এই এনিমির বুকে গুলি করি এবং বুকে গুলি করলে কিন্তু লাল টকটকে হেডশট লাগে। এবং আরও একটা এনিমি আছে এই গুলোয়ালের মাঝখানে পালিয়ে আছে। আরে ভাই হেডশট দিয়েছে ভাই, এটা কিন্তু আমি সত্যি সত্যি হেডশট দিয়েছি, এটা কিন্তু আমি হ্যাকের মাধ্যমে দেই নাই। এবং আমি জানি তোমরা এখন কমেন্ট বক্সে এসে কাস্টম চ্যালেঞ্জ করবে, তোমরা তোমাদের হাতের সুন্দর আঙ্গুলকে কাস্টম চ্যালেঞ্জ করা থেকে বিরত রাখো। এন্ড গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু অলরেডি 8টা কিল হয়ে গেছে এবং এখনো কিন্তু 10 জন এনিমি অ্যালাইভ আছে। এবং তোমরা এখন বলতে পারো যে এইটা কি হ্যাক, যে এতক্ষণ পরে মাত্র আমাদের 8টা কিল হয়েছে। এই হ্যাকটা এমন একটা হ্যাক যেটা হচ্ছে তোমার বডিতে গুলি করলেই হেডশট লাগবে, তুমি যত ভালো মুভমেন্ট করে খেলতে পারবে তুমি কিন্তু তত বেশি কিল পাবে এই হ্যাকের মাধ্যমে। সো তোমরা দেখতেই পাচ্ছ লাস্ট জন চলে এসেছে এবং লাস্ট জন না তো থার্ড জন চলে এসেছে। এন্ড তোমরা দেখতেই পাচ্ছ সামনে দিকে কিন্তু আরো অনেক অনেক এনিমি আছে, অনেক অনেক এনিমি না তো মাত্র একটা এনিমি আছে। এবং এই এনিমিটা কিন্তু এই পাথরের পিছনে লুকিয়েছে এবং ওই এনিমিটাকে গুলি করেছে, কিন্তু ভাই এতগুলো মারলাম তাও ওই এনিমিটা মরে নাই কেন? ও ভাই ওইখানে আবার সোনিয়া অন হয়ে গেছিলো হয়তো। সো তোমরা দেখতেই পাচ্ছ আমার মধ্যে পুরো কিন্তু 9টা কিল হয়ে গেছে। অ্যান্ড গাইস তোমরা জানো বাংলা ডিকশনারিতে দুর্ঘটনা নামে একটা শব্দ আছে যেটাকে আমরা অ্যাক্সিডেন্টও বলতে পারি। মানে কেউ যদি তোমাকে চাকু মেরে অথবা গুলি করে হত্যা করে সেটাকে আমি অ্যাক্সিডেন্ট বলে মনে করি। এবং অ্যাক্সিডেন্ট কিন্তু কখনো ইচ্ছা করে হয় না, এর মানে কোনো এনিমি যদি এখন আমাকে মেরে দেয় সেটাকে কিন্তু আমি অ্যাক্সিডেন্ট বলে মনে করবো। এবং তোমরা তো জানো অ্যাক্সিডেন্ট কখনো ইচ্ছা করে হয় না, আর সেখানে মূলত কোনো এনিমি যদি এখন আমাকে মেরে দেয় এতে কিন্তু কোনো দায় দায়িত্ব আমার নাই, কারণ অ্যাক্সিডেন্টে বলে কোনো দায় দায়িত্ব থাকে না বলে আমি মনে করি। তো এখন আমরা মেডিকেট করছিলাম এবং ওই পাশ থেকে একটা পারমাণবিক বোমা এসে পড়ে আমার গুলোয়ালের সামনে এবং এই পারমাণবিক বোমার আঘাতে কিন্তু আমি মৃত্যুবরণ করি এবং এইটাকে কিন্তু আমি অ্যাক্সিডেন্ট বলে মনে করি। এবং এইখানে বর্তমানে অ্যাক্সিডেন্টে মরার কোনো দায় দায়িত্ব নাই, ঠিক আছে? তো গাইস এই হ্যাক ডাউনলোড করার জন্য সর্বপ্রথমে তোমরা প্লে স্টোরে চলে যাবে এবং প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ করবে ইংরেজি ভাষা শিখুন সহজেই, এবং এইটা লিখে যখন তোমরা সার্চ করবে তখন ঠিক এইরকম একটা অ্যাপস পেয়ে যাবে। তোমরা একটু ভালো করে দেখো আমি এখানে যেরকম লিখেছি তোমরা ঠিক এরকম লিখবে এবং এরকম লিখে সার্চ করার পরে তোমরা ঠিক এরকম একটা অ্যাপস পেয়ে যাবে। তারপরে তোমরা এই অ্যাপসটাকে ইনস্টল করবে এবং এই অ্যাপসটাকে ইনস্টল করার পরে তোমরা সিম্পলি এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবে এবং অ্যাপসের মধ্যে প্রবেশ করার পরে অ্যাপসটা একটু লোড নেবে আর তোমরা একটু অপেক্ষা করবে। দেন তারপরে তোমরা এইখানে এই যে এরকম একটা অপশন দেখতে পারবে, তোমরা জাস্ট এইখানে একটা চাপ দিবে এবং তোমরা যখন এইখানে একটা চাপ দিবে তখন তোমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এইখান থেকে কিন্তু তোমরা হ্যাকটা ডাউনলোড করবে। বাট যদি কোনো অ্যাড আসে তাহলে অ্যাডটা কেটে দেবে। হ্যাকটা ডাউনলোড করার জন্য তোমরা নিচে যাবে এবং আজকের এই হ্যাকটা ডাউনলোড করার জন্য তোমাদেরকে এইখানে যে এইটার উপর চাপ দিতে হবে এবং এইটার উপর চাপ দিলে কিন্তু তোমাদের হ্যাকটা ডাউনলোড হয়ে যাবে। তোমাদের জাস্ট এইখানে এই ফ্রি লেখার উপর চাপ দিতে হবে।
এবং তোমরা যখন এইখানে এই ফ্রি লেখার উপর চাপ দেবে তখন তোমাদের সামনে ঠিক এইরকম একটা অ্যাড আসবে। তারপর তোমরা সিম্পল এখান থেকে এই অ্যাডটা কেটে দেবে এবং অ্যাডটা কাটার পরে তোমাদের সামনে ঠিক এরকম আসবে এবং অ্যাডটা কাটার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর তোমরা নিচে যাবে এবং নিচে গিয়ে তোমাদের দেখবে এখানে 5 সেকেন্ড অপেক্ষা করতে বলতেছে। তোমরা এখানে 5 সেকেন্ড অপেক্ষা করবে, তারপর এখানে নেক্সট অপশন আসবে, তারপর তোমরা এখানে নেক্সট লেখার উপর একটা চাপ দেবে। এখানে নেক্সট লেখার উপর একটা চাপ দেওয়ার পর তোমাদের সামনে আরও একটা অ্যাড শো করবে, তারপর তোমরা এইরকম অ্যাডটা কেটে দেবে। তারপর তোমরা জাস্ট এরকম কয়েকবার করবে, কয়েকবার 5 সেকেন্ড অপেক্ষা করবে, কয়েকবার নেক্সট লেখার উপর চাপ দেবে এবং কয়েকবার 5 সেকেন্ড অপেক্ষা করবে, কয়েকবার নেক্সট লেখার উপর চাপ দেওয়ার পরে তোমাদের সামনে সরাসরি এই হ্যাক ডাউনলোডের অপশন চলে আসবে। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে। এবং আরেকটা কথা, তোমরা যদি এখান থেকে হ্যাকটা ভালো করে লাগাতে না পারো তাহলে দেখো এই হ্যাক লাগানোর ভিডিও ডেসক্রিপশন বক্সে অনেক ভালো করে দেওয়া আছে। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।